এক ঢোক পানি দিয়া জান্নাত নেওয়া যায়, সামান্য একটু সহানুভূতি দিয়া জান্নাত নেওয়া যায়, সামান্য সামান্য একটু সহানুভূতি দিয়া জান্নাত নেওয়া যায়, এক ঢোক পানি দিয়া জান্নাত নেওয়া যায়। আল্লাহর রসুল বলছে, মান ফাত্তারা সাইমান ফালাহু ইতকু রাকাবাতিন, যে এক ঢোক পানি দিয়া কোনো রোজাদারকে রোজা খোলাবে, এর বিনিময়ে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত পাবে। জাহান্নাম থেকে মুক্ত হলে যাবে কোথায়? হ্যাঁ, কোথায় যাবে? এক রমজানই যথেষ্ট। এক রমজান দিয়ে আল্লাহ আপনাকে আমাকে আটকায় দিতে পারবে যে তুমি একটা রমজান যেইভাবে আমরা গুরুত্ব সহকারে, মহত্ব সহকারে, বড়ত্ব সহকারে, স্নেহ, মায়া, মমতা সব কিছু বইড়া যে একটা প্যাকেজ এক মাসের দিছিলাম, তুমি ওইভাবে এটাকে উদযাপন করছো, এটা মিলায়া দাও, বাকি কিচ্ছু তোমার আর মিলাইতে হবে না। শুধু একটা মাস যথেষ্ট হবে। আবার এটাও সত্য, একটা মানুষের জীবনের জন্য আল্লাহর সামনে কোনো অভিযোগও কেউ দাঁড় করাইতে পারবে না। কোনো লাইনে আপনি অভিযোগ দাঁড় করাইতে পারবেন না যে রমজান পাইল, তারপরে সে অভিযোগ দাঁড় করানোর কোনো সুযোগ তার কাছে থাকবে না। আমি মিলাই দিব, কোনো লাইনের না। এবাদত বন্দেগীর যত লাইন আছে, কোনো লাইনের কমি খামি, কমি খামি বোঝেন তো? মনে হয় বোঝেন নাই। কমি খামি বোঝেন? কম হয়ে গেছে, কম করে ফেলছেন, পরিপূর্ণ হয় নাই, এই অভিযোগ করার সুযোগ হবে না। আমি দুই চারটা উদাহরণ দিয়ে কথা মিলাইতে চাইতেছি। মনে করেন আপনি পাঁচ রাত্র আপনি এক টাকা করে সৎকা করলেন, কত? কয় রাত্র? লাইলাতুল কদর কয় রাত্রের ভিতরে হবে? পাঁচ রাত্রের ভিতরে যেই কোনো এক রাত্র, ঠিক না? সত্য তো? হুম, আপনি এক টাকা করে সৎকা দিলেন, কোনো না কোনো রাত্রে তো লাইলাতুল কদর হবেই, ঠিক না? তাইলে আপনার সৎকা তিরাশি বৎসর টানা লেখা হবে।
হোক না এক টাকা, ঠিক না? কিন্তু আপনি আশি বৎসর বাইচেও যদি মরা যান, তাহলে আপনার কোনো ঘাটতি হবে? হ্যাঁ, এরকম আপনি এক টাকা দান করলেন, পাঁচ রাত্রে পাঁচ টাকা, কোনো না কোনো রাত্র তো লাইলাতুল কদর হবে, ঠিক না? হুম, তাহলে তিরাশি বছর দান লেখা হবে। দানের ঘাটতি পুরা না পুরানা? হুম, এরকম খয়রাত করলেন, পাঁচ রাত্র তালাশ করলেন, কে প্রয়োজন, কার প্রয়োজন আছে, আপনি এক টাকা দিয়ে তার প্রয়োজনে সহযোগিতা করলেন। আপনি বললেন ভাই আমার কাছে এক টাকাই আছে, দেখো তোমার প্রয়োজনে এক টাকা কতটুক সহায়ক হয়। তাহলে তিরাশি বছর আপনি সহযোগিতা করলেন। এইভাবে যদি আপনি জিকির করলেন, যতগুলা জিকির আমরা সচরাচর করে থাকি বা করতে বলা হয়, এগুলা যদি আপনি লিস্টি করে পাঁচ রাত্র করলেন, তাহলে তিরাশি বৎসরের জিকির পুরা হইল না হইল না? হুম? যেমন হুজুররা বলে তেলা কিছু কিছু বিশেষ তেলাওয়াত আছে, বলে ইয়াসিন সূরা ডেলি পড়ো, আপনি পাঁচ রাত্র পড়লেন, তো তিরাশি বৎসর ইয়াসিন সূরা লেখা হইল না হইল না? হুম? হুজুররা বলে ডেলি তাবারাকাল্লাযী পড়ো, আপনি পাঁচ রাত্র পড়লেন, তিরাশি বৎসর তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক লেখা হইল কি হইল না? হুজুররা বলে সূরা ওয়াকিয়া পড়ো, আপনি পাঁচ রাত্র সূরা ওয়াকিয়া পড়লেন, তো দেখা যাবে তিরাশি বৎসরের সূরা ওয়াকিয়া পড়া হইল। আপনি যদি বলেন আমি তো কোরআন পড়তে জানি না, তা আপনি পাঁচ রাত্র শুধু তিনবার করে সূরা ইখলাস পড়লেন, তিরাশি বৎসর টানা কোরআন খতমের সোয়াব আপনার আমলনামায় লেখা হইল। আরো কিছু দেখামু? আর কতগুলা দেখামু আপনাদেরকে? এক রমজান একটা প্যাকেজ, যেটার ভিতরে সারা জীবনটা, অতীত ভবিষ্যৎ পুরাটা ঢুকানো আছে।
এই জন্যই তো ফরজকে সত্তর গুণ বাড়ায় দেওয়া হয়েছে, নফলকে ফরজের দরজা দেওয়া হয়েছে সমপরিমাণ। তসবিহাতকে এক হাজার গুণ বাড়ানো হয়েছে। কত? আমি লিখি নাই, হুজুর আবার চোখ বড় করতেছে। ইমাম বুখারীর উস্তাদ লেখছে, ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি, যার থেকে ইমাম বুখারী সবচেয়ে বেশি রেওয়ায়াত করছেন, হাদিস নকল করছেন, উনি লেখছেন। এটা আল্লাহর সীমাহীন বড় এহসান হবে আমাদের উপর। এহসান বোঝেন তো, দয়া। যদি পায়া গেলাম তাহলে সীমাহীন সবচেয়ে বড় এহসান হবে, আল্লাহর দয়া হবে আমাদের উপরে। কিন্তু পায়া গেলে তো হবে না, মূল্যায়নও হইতে হবে। আল্লাহ তো এই উম্মতকে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আমরা যা কিছু পাইছি আর যা কিছু পাবো আর যা কিছু পাইতেছি, এটা বললে ভুল হবে না, এক কিঞ্চিত ভুল হবে না। আমরা মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৎকায় সৎকে পাইছি, ওনার কারণে পাইছি, উনার উসিলায় পাইছি, নাইলে পাওয়ার কথা ছিল না। বন্ধ করা এটা দিয়ে চলে। কেননা ইতিহাসের পাতায় দেখলে দেখা যায় কোনো উম্মতকে আল্লাহ এরকম দেন নাই যেরকম আল্লাহ আমাদেরকে দিছেন, দিতেছেন, দিবেন। এটা কোনো উম্মতকে আল্লাহ দেন নাই। যদিও নবী আরো তিনশো বারো জন ছিলেন, কিতাবদারি আরো তিনজন ছিলেন, আবার কিতাবদারির সাথে সাথে প্রথম সারির পাঁচজন নবীর ভিতরে আরো চারজন ছিলেন।
বিদায় কারো ব্যাপারে পাওয়া যায় না যে এরকম দিছেন বা দেওয়ার অঙ্গীকার আছে। যতটুকু আল্লাহ আমাদেরকে দিছেন, দিতেছেন এবং দিবেন। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক। আর আমার দাবিটা যদি সত্য না হইতো তাহলে আল্লাহ আল্লাহর রসুল এটার এত গুরুত্ব দিতেন না, আল্লাহও দিতেন না, আল্লাহর রসুলও দিতেন না। কয়েক মাস আগ থেকে সতর্ক করতেন না। যেমন রজবের মাস থেকেই আল্লাহর রসুল সতর্ক করতেন। শুধু সতর্ক করতেন না, এবং নিজে প্রস্তুতি নিয়ে সতর্ক করতেন। একটা আছে নিজে করলো না, অন্যকে সতর্ক করলো। হুম কি মা বাবা সবাই চায় ছেলে নামাজি হোক, ঠিক না? কি কিন্তু নিজে পড়ে না, তো ছেলেকে বললেই তো নামাজি হবে না, ঠিক না? ছেলের মনে মনে এই কথাটা জাগবে যে নামাজ যদি ভালো জিনিস হইতো তাহলে তো আপনিও পড়তেন। বিদায় আপনি পড়েন না, বোঝা গেল এটা তত গুরুত্ব নাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু গুরুত্ব বুঝান নাই, নিজে গুরুত্বের প্রমাণও দিছেন। এই জন্য শাবান মাস আল্লাহর রসুল সবচেয়ে বেশি রোজা রাখতেন। এটা রমজানের প্রস্তুতিমূলক, যাতে উম্মত এর গুরুত্ব বোঝে। রাখতে রাখতে রমজানের সাথে মিলাইয়া দিতেন। আল্লাহও এটার বড় গুরুত্ব দিছে। গুরুত্ব যদি না থাকতো, আমি কয়েকটা দেখাই যদি বুঝে আসে, আল্লাহ করুক বুঝে আসুক। কিন্তু আমাদের সমাজের দিকে দেখলে দেখা যায় যে বুঝে আসা তো দূরের কথা, কেউ কর্ণপাতই করে না। কেননা কর্ণপাত করলে একটা অবস্থা বোঝা যায় যে এরা সব নিচে, মাথায় নিচে। আল্লাহ এত গুরুত্ব দিতেন না। রমজানের জন্য শাওয়ালের এক তারিখ থেকে নিয়ে রমজানের চাঁদ উঠা পর্যন্ত জান্নাতকে সাজাইতেন না।
রমজানের এক তারিখ পর্যন্ত, চাঁদ উঠা পর্যন্ত শুধু রমজান মাসের জন্য পুরো বৎসর জান্নাতকে সাজানো হয় প্রতি বৎসর। আবার এক রঙে এক ঢঙ্গে না, প্রতি বৎসর নতুনত্বভাবে সাজানো হয়। তাহলে এটাও গুরুত্ব বোঝানোর জন্য। দ্বিতীয় রমজানের চাঁদ উঠতে দেরি, আকাশের সমস্ত দরজা খুলা দিতে দেরি হয় না, এটাও কিন্তু গুরুত্ব। কেননা বন্দার আমল উঠতে যেন দেরি না হয়। কি বলেন? গলি একটা থাকলে সবাই তো ওইটা দিয়ে যায়, ঠিক না? গলিগুলা যদি অনেকগুলা থাকে তো যার যেটা দিয়া মনে চায় ওটা দিয়া যায়, ঠিক না? আকাশের সমস্ত দরজা খুলে দেওয়া, এটা গুরুত্ব বহন করে। তৃতীয়, জান চাঁদ উঠতে দেরি, জান্নাতের সব দরজা খুলে দিতে দেরি হয় না, একটু গুরুত্ব বহন করে। চতুর্থ, দোজখের দরজাগুলা বন্ধ করে দিতে দেরি হয় না, দোজখের দরজাগুলা বন্ধ করে দেওয়া হয়, এটাও গুরুত্ব বহন করে। শয়তানকে কয়েদ করে ফেলা হয়, জিঞ্জির দ্বারা কয়েদ করা হয়, সমুদ্রে নিক্ষেপ করা হয়, এটাও গুরুত্ব বহন করে। আরো ডজন খানিক আছে, আরো ডজন খানিক আছে, আরো ডজন খানিক এরকম জিনিস আছে যেগুলো সব প্রমাণ করে এই মাসের গুরুত্ব কতটুকু, মহত্ব কতটুকু, বড়ত্ব কতটুকু, মহত্ব কতটুকু, বড়ত্ব কতটুকু। তো আল্লাহ যেরকম বুঝাইছেন, আল্লাহর রসুলও তেমন বুঝাইছেন। যদি আমরা পায়া যাই, যদি আমরা পায়া যাই, যদি আমরা রমজান মাসটা পায়া যাই, যদি এটাকে মূল্যায়ন করতে পারি।
আবার রমজান শুধু একটা মাস না, যেটা শুধু একটা মাস না, এটা জিন্দেগির একটা প্যাকেজ, জিন্দেগির একটা সারা জীবনের জন্য একটাই যথেষ্ট। কয়টা? একটা কি? এক রমজানই যথেষ্ট। এক রমজান দিয়ে আল্লাহ আপনাকে আমাকে আটকায় দিতে পারবে যে তুমি একটা রমজান যেইভাবে আমরা গুরুত্ব সহকারে, মহত্ব সহকারে, বড়ত্ব সহকারে, স্নেহ, মায়া, মমতা সব কিছু বইড়া যে একটা প্যাকেজ এক মাসের দিছিলাম, তুমি ওইভাবে এটাকে উদযাপন করছো, এটা মিলায়া দাও, বাকি কিচ্ছু তোমার আর মিলাইতে হবে না। শুধু একটা মাস যথেষ্ট হবে। আবার এটাও সত্য, একটা মানুষের জীবনের জন্য আল্লাহর সামনে কোনো অভিযোগও কেউ দাঁড় করাইতে পারবে না। কোনো লাইনে আপনি অভিযোগ দাঁড় করাইতে পারবেন না যে রমজান পাইল, তারপরে সে অভিযোগ দাঁড় করানোর কোনো সুযোগ তার কাছে থাকবে না। আমি মিলিয়ে দিব, কোনো লাইনের না। এবাদত বন্দেগীর যত লাইন আছে, কোনো লাইনের কমি খামি, কমি খামি বোঝেন তো? মনে হয় বোঝেন নাই। কমি খামি বোঝেন? কম হয়ে গেছে, কম করে ফেলছেন, পরিপূর্ণ হয় নাই, এই অভিযোগ করার সুযোগ হবে না। আমি দুই চারটা উদাহরণ দিয়ে কথা মিলাইতে চাইতেছি। মনে করেন আপনি পাঁচ রাত্র আপনি এক টাকা করে সৎকা করলেন, কত? কয় রাত্র? লাইলাতুল কদর কয় রাত্রের ভিতরে হবে? পাঁচ রাত্রের ভিতরে যেই কোনো এক রাত্র, ঠিক না? সত্য তো? হুম, আপনি এক টাকা করে সৎকা দিলেন, কোনো না কোনো রাত্রে তো লাইলাতুল কদর হবেই, ঠিক না? তাইলে আপনার সৎকা তিরাশি বৎসর টানা লেখা হবে, হোক না এক টাকা, ঠিক না? কিন্তু আপনি আশি বৎসর বাইচেও যদি মরা যান, তাইলে আপনার কোনো ঘাটতি হবে? হ্যাঁ, এরকম আপনি এক টাকা দান করলেন, পাঁচ রাত্রে পাঁচ টাকা, কোনো না কোনো রাত্র তো লাইলাতুল কদর হবে, ঠিক না? হুম, তাহলে তিরাশি বছর দান লেখা হবে। দানের ঘাটতি পুরা না পুরানা? হুম, এরকম খয়রাত করলেন, পাঁচ রাত্র তালাশ করলেন কে প্রয়োজন, কার প্রয়োজন আছে, আপনি এক টাকা দিয়ে তার প্রয়োজনে সহযোগিতা করলেন। আপনি বললেন ভাই আমার কাছে এক টাকাই আছে, দেখো তোমার প্রয়োজনে এক টাকা কতটুক সহায়ক হয়। তাহলে তিরাশি বছর আপনি সহযোগিতা করলেন। এইভাবে যদি আপনি জিকির করলেন, যতগুলা জিকির আমরা সচরাচর করে থাকি বা করতে বলা হয়, এগুলা যদি আপনি লিস্টি করে পাঁচ রাত্র করলেন, তাহলে তিরাশি বৎসরের জিকির পুরা হইল না হইল না? হুম? যেমন হুজুররা বলে তেলা, কিছু কিছু বিশেষ তেলাওয়াত আছে, বলে ইয়াসিন সূরা ডেলি পড়ো, আপনি পাঁচ রাত্র পড়লেন, তো তিরাশি বৎসর ইয়াসিন সূরা লেখা হইল না হইল না? হুম? হুজুররা বলে ডেলি তাবারাকাল্লাযী পড়ো, আপনি পাঁচ রাত্র পড়লেন, তিরাশি বৎসর তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক লেখা হইল কি হইল না? হুজুররা বলে সূরা ওয়াকিয়া পড়ো, আপনি পাঁচ রাত্র সূরা ওয়াকিয়া পড়লেন, তো দেখা যাবে তিরাশি বৎসরের সূরা ওয়াকিয়া পড়া হইল। আপনি যদি বলেন আমি তো কোরআন পড়তে জানি না, আপনি পাঁচ রাত্র শুধু তিনবার করে সূরা ইখলাস পড়লেন, তিরাশি বৎসর টানা কোরআন খতমের সোয়াব আপনার আমল নামায় লেখা হইল। আরো কিছু দেখামু? আর কতগুলা দেখামু আপনাদেরকে? এক রমজান একটা প্যাকেজ, যেটার ভিতরে সারা জীবনটা, অতীত ভবিষ্যৎ পুরাটা ঢুকানো আছে। এই জন্যই তো ফরজকে সত্তর গুণ বাড়ায় দেওয়া হয়েছে, নফলকে ফরজের দরজা দেওয়া হয়েছে সমপরিমাণ।
তসবিহাতকে এক হাজার গুণ বাড়ানো হয়েছে। কত? আমি লিখি নাই, হুজুর আবার চোখ বড় করতেছে। ইমাম বুখারীর উস্তাদ লিখছে, ইমাম জুহরি রহমতুল্লাহ আলাইহি, যার থেকে ইমাম বুখারী সবচেয়ে বেশি রেওয়ায়াত করছেন, হাদিস নকল করছেন, উনি লেখছেন তসবিহাত এক হাজার গুণ। রমজানে সদকাতকে এক হাজার গুণ বাড়ায় দেওয়া হয়েছে, দান দক্ষিণাকে এক হাজার গুণ বাড়ায় দেওয়া হয়েছে, জান্নাত নেওয়া একবারে সহজ করে দেওয়া হয়েছে। এর চেয়ে সহজ হইতে পারে না। আপনারা আমার সাথে একমত হবেন আমি যদি যুক্তি দেই যে জান্নাত নেওয়া কেমন সহজ করা হয়েছে, তাও হাদিসের আলোকে, অন্য কিছুর আলোকে না। এক ঢোক পানি দিয়া জান্নাত নেওয়া যায়, সামান্য একটু সহানুভূতি দিয়া জান্নাত নেওয়া যায়, সামান্য সামান্য একটু সহানুভূতি দিয়া জান্নাত নেওয়া যায়, এক ঢোক পানি দিয়া জান্নাত নেওয়া যায়। আল্লাহর রসুল বলছে, মান ফাত্তারা সাইমান ফালাহু ইতকু রাকাবাতিন, যে এক ঢোক পানি দিয়া কোনো রোজাদারকে রোজা খোলাবে, এর বিনিময়ে নিজেকে জাহান্নাম থেকে মুক্ত পাবে। জাহান্নাম থেকে মুক্ত হলে যাবে কোথায়? হ্যাঁ, কোথায় যাবে? জান্নাতে। এই জন্যই তো এই মাসের এত গুরুত্ব, এত মহত্ব, এত বড়ত্ব। কিন্তু যেই শ্রেণীর জন্য সবচেয়ে বেশি ছিল, আমি মাগরিবের পরেও বলছি, এখনো বলতেছি, বড় আফসোস লাগে, যেই শ্রেণীর জন্য এটা সবচেয়ে গুরুত্ব বহন করত, ওই শ্রেণী এটার থেকে সবচেয়ে দূরে। আমার মনে হয় এটা করাই হয়েছিল এই শ্রেণীর জন্য, এই প্রকারের মানুষের জন্য। কিন্তু আল্লাহ রসুল আফসোসে বলছেন, বড় আফসোস করে বলছেন, মিসকিনুন ফাখুর, এটা হাদিসের শব্দ। আল্লাহ রসুল বলছে, যাদের জন্য এত কিছু করা হলো, যাদের জন্য, কারণ আপনি তাকায় দেখবেন নাইনটি পার্সেন্ট মুসলমানই দুনিয়াতে বর্তমানে হয়তো মিডল ক্লাস আর না হলে নিম্ন ক্লাস, ঠিক না? মিডল না হয় নিম্ন ক্লাস।
মন চাইলেও পাওয়ার কোনো স্কোপ নাই, মন চাইলেও পাওয়ার স্কোপ নাই, মন চাইলেও পাওয়ার স্কোপ নাই। মন চায় কিন্তু আপনার কাছে পাওয়ার স্কোপ নাই, কেননা আরেকজন আপনাকে সুযোগ দিবে না, আরেকজন আপনাকে সুযোগ দিবে না যে আমি বিশ বছর করছি এখন তুমি লও দুই চার বছর করো, দিবে নাকি? হ্যাঁ, আমি এত যুগ ইনপুট করছি, আমার আর লাগবো না, যা হয়ে গেছে হয়ে গেছে, আল্লাহ আল্লাহ করি, এখন থেকে তোমরা ইনপুট করো, দিব নাকি? হুম, হ্যাঁ, রাগ হয়ে গেলেন মনে হয়, বোঝেন নাই। দিব? বরং আপনি ইনপুট করলে উনি মানের দাম এমন ফালান ফালাইব, কইব একদিনে তোরে বুড়িগঙ্গার অথই তলেও দেশে নিয়ে যাব। হুম, এমন লসে আপনাকে ফালাবে যে আপনার চড্ডিও গোল সব গোল হয়ে যাব, ঠিক না? না মনে হয় বোঝেন নাই, বুঝেন?